আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আসলে মালয়েশিয়ার কলিং ভিসা কি চালু হয়ে গেল নাকি? কারণ ইউটিউবে বা ফেসবুকে যদি ঢোকা যায় তাহলেই এই ধরনের ভিডিও প্রচুর ভেসে উঠছে এবং প্রচুর এই ধরনের ভিডিও চোখের সামনে আসছে যে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে। তবে আসলে কি মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে? তো আপনাদের জন্য একটি খারাপ সংবাদ হচ্ছে, মালয়েশিয়ার কলিং ভিসা এখনো চালু হয়নি বা কলিং ভিসা চালু হওয়ার কোনো সিদ্ধান্ত বা দিন তারিখ এখনো নির্ধারণ হয়নি। মালয়েশিয়ার কলিং ভিসা যদি চালু হয় তাহলে যেই ধাপগুলো রয়েছে আমি আপনাদের ধারাবাহিকভাবে বলছি। বাংলাদেশের যেই প্রক্রিয়াগুলো বা ধাপগুলো সেটি আমি বলছি। প্রথমে অ্যালোকেশন হতে হবে। একটা কোম্পানি যদি 100 জন কর্মী নেয় তাহলে সেই 100 জনের কাজ বাংলাদেশের কোনো রিক্রুটিং এজেন্সিতে ঢুকতে হবে। এরপরে রয়েছে, যেহেতু 100 জন কর্মীর অ্যালোকেশন হয়ে গেল, এরপরে তাহলে মেডিকেল করতে হবে বা কর্মী সংগ্রহের কাজ শুরু হবে। অর্থাৎ অ্যালোকেশন হওয়ার পরে কর্মী সংগ্রহের কাজ শুরু হবে, পাসপোর্ট জমা শুরু হবে। এরপর সেই কোটার অনুকূলে মালয়েশিয়া অনুমোদিত মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করতে হবে। মেডিকেল করার পরে যদি সে ফিট হয় তাহলে কলিং ভিসার জন্য আবেদন হবে। এই হচ্ছে বাংলাদেশে কলিং ভিসা প্রক্রিয়ার ধাপ। আরো ডিটেলস রয়েছে, তবে আমি সংক্ষেপে এই তিনটা প্রক্রিয়ার কথাই বললাম। আসলে মালয়েশিয়ার কলিং ভিসা এখনো চালু হয় নাই, এতটুকু নিশ্চিত থাকতে পারেন। মালয়েশিয়ার কলিং ভিসা যদি চালু হয় তাহলে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা বোয়েসেল থেকে বা মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশন থেকে নোটিশ প্রকাশ করা হবে এবং প্রথম শ্রেণীর গণমাধ্যমগুলোতে খবর প্রচার করা হবে। এছাড়া যে সকল বৈধ রিক্রুটিং এজেন্সি রয়েছে এরা পাসপোর্ট সংগ্রহের কাজ শুরু করবে। বৈধ রিক্রুটিং এজেন্সি বা যাদের আরএল নাম্বার রয়েছে এদের থেকে মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে এ ধরনের কোনো খবর পাবেন না। আপনি মালয়েশিয়া কলিং ভিসা চালু হয়েছে এ ধরনের খবর পাবেন তাদের কাছে যাদের রিক্রুটিং লাইসেন্স নেই। ধরনের কিছু কিছু ট্রাভেল এজেন্সি এ ধরনের বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। আবার কিছু কিছু ব্যক্তি নিজে কলিং ভিসা চালু হয়ে গেছে এই ধরনের খবর প্রচার করছে এবং সে পাসপোর্ট সংগ্রহ করছে যেন তার পাসপোর্ট সংগ্রহ করতে সুবিধা হয়, তার জন্য সে এই ধরনের মিথ্যা এবং বিভ্রান্তিকর তথ্য ছড়াচ্ছে। তবে অবশ্যই সবাই সতর্ক থাকবেন। মালয়েশিয়ার কলিং ভিসা আসলে এখনো চালু হয়নি, কলিং ভিসা চালু হওয়ার দিন তারিখ নির্ধারণ হয়নি, এমনকি কোটা অ্যালোকেশন এখনো হয়নি। আশা করি সঠিক এবং ক্লিন তথ্য পেয়েছেন। কেউ ইউটিউব ভিডিও দেখে বা কোনো এজেন্টের লোভনীয় অফার শুনে কেউ বিভ্রান্ত হয়ে টাকা এবং পাসপোর্ট লেনদেন করবেন না। আপনি যদি টাকা পাসপোর্ট এখনই লেনদেন করেন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনি তার কাছে আটকা পড়ে গেলেন।
তাই সবাই সতর্ক থাকুন, নিরাপদে থাকুন এবং সত্য তথ্য পেয়ে মালয়েশিয়ার কলিং ভিসা খোলার পরেই আপনি সিদ্ধান্ত নেবেন, কারো কাছে আর্থিক লেনদেন করবেন। এই তথ্যগুলো পেতে আপনি বোয়েসেলের অফিসিয়াল ফেসবুক পেজ ফলো করুন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট ভিজিট করুন এবং মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ যে হাই কমিশন রয়েছে তার ফেসবুক পেজ ভিজিট করুন এবং মন্ত্রণালয়ের ওয়েবসাইটগুলো ভিজিট করুন। সেইখান থেকে এই ধরনের তথ্য পাবেন যে কবে মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেছে। অর্থাৎ মালয়েশিয়ার কলিং ভিসা চালু হয়ে গেলে এই ওয়েবসাইটগুলোতে বা এই পেজগুলোতে আপনি বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। কারো ভিডিওর জন্য আপনাকে অপেক্ষা করে থাকতে হবে না এবং কারো ভিডিও দেখে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে না। আপনি নিজে নিজেই যাচাই বাছাই করে মালয়েশিয়ার কলিং ভিসা চালুর নিশ্চয়তা যখন আপনি পেয়ে যাবেন বা কলিং ভিসা চালু হয়ে গেছে এ ধরনের খবর যখন এই সকল ওয়েবসাইটগুলোতে বা মন্ত্রণালয়, বোয়েসেল বা মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাইকমিশন থেকে যখন বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে তখনই আপনি নিশ্চিত হবেন যে কলিং ভিসা চালু হয়েছে, তখনই আপনি সিদ্ধান্ত নেবেন এবং আর্থিক লেনদেন করবেন। এই নোটিশ না আসা পর্যন্ত কারো কথায় ভরসা করবেন না এবং কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।